শূন্য। যদি মনে করো আমি এইচ টু লিখলাম, এই যে এইচ টু জারণ সংখ্যা শূন্য। যদি লিখি মনে করো ও টু, জারণ সংখ্যা শূন্য। যত রকম পরমাণু আছে এফ ই লিখলাম, সিইউ লিখলাম, জারণ সংখ্যা শূন্য, মৌলিক জারণ সংখ্যা শূন্য। আর যৌগিক হয়ে গেলে জারণ সংখ্যা হয়ে যাবে, যেমন সোডিয়াম ক্লোরাইড, তোমরা রাসায়নিক বন্ধনে পড়ছো, chlorine minus, sodium কি প্লাস, জারণ সংখ্যা হয়ে গেছে না?
Chlorine minus one minus one
জারণ সংখ্যা হয়ে গেছে। তো মৌলিক জারণ সংখ্যা শূন্য আর যৌগিক হলে জারণ সংখ্যা হবে, এটা বের করার প্রক্রিয়া আমি দেখাবো, এবার দেখাবো। তাহলে এভাবে আমরা ইলেকট্রন স্থানান্তর বুঝবো। কথা বলছো? ইলেকট্রন স্থানান্তর ঘটলে কি জারণ, না ঘটলে বিজারণ। এখন আসো আমি জারণ বিজারণটা আলাদা দেখাচ্ছি। জারণের সংজ্ঞা লেখো। রেডক্স মানে কি দুটো অংশ না? আগে সংজ্ঞাটা বুঝছো তো? যে বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তর ঘটবে এটা হলো কি রেডক্স, যে বিক্রিয়া স্থানান্তর ঘটবে না হলো কি নন রেডক্স। তাহলে আমরা জারণ বিজারণ, রেডক্স মানে জারণ বিজারণ দুটো অংশ। আগে জারণের সংজ্ঞা লেখো সুন্দর করে, বইয়ের মধ্যে একটা হিবিজিবি আছে, দরকার নাই। জারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় আমি যেভাবে লিখে দিই এইভাবে সংজ্ঞাটা পরীক্ষায় দেবা। যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রন দান ঘটে এবং জারণ সংখ্যা বৃদ্ধি পায়। যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন দান ঘটে এবং জারণ সংখ্যা বৃদ্ধি পায়, ইলেকট্রন দান ঘটে তিন ভাবে, তিন ভাবে ঘটতে পারে। এখানে কিন্তু ক্লিয়ার হয়ে অবজেক্টিভ শিখে ফেলতে পারবা। ইলেকট্রন দান ঘটে তিন ভাবে। দেখো একটা পয়েন্ট, এক নম্বর সোডিয়াম বা যে কোনো মৌল ধাতু, সেই ইলেকট্রন দান করবে, ইলেকট্রন দান করবে, দান করলে কি হয়ে যায়? আগে দেখলাম না, পজিটিভ হয়ে যায়। এই তো বুঝে ফেলছো। এখানে শূন্য, মৌলিক অবস্থা শূন্য না, হয়ে গেছে পজিটিভ। জারণ সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। জারণ সংখ্যা বাড়লেই বুঝবো কি ইলেকট্রন স্থানান্তর ঘটছে। কিন্তু আমরা এটাকে এভাবে লিখবো না, লিখবো কেমনে? এই ইলেকট্রন ডান পাশে লিখবো, মানে জারণের ক্ষেত্রে ইলেকট্রন ডান পাশে লিখতে হয়, মনে থাকবে না ইলেকট্রন?
positive
হ্যাঁ হ্যাঁ, এটা যদি পক্ষান্তর করি, এখানে ইলেকট্রন বাম পাশে নেগেটিভ, ডান পাশে লিখে পজিটিভ হয়ে যাবে না? তাহলে আমরা কি লিখবো? এন এ প্লাস, রূপান্তর পক্ষান্তর তো বুঝবে, বীজগণিত করছো না, পক্ষান্তর করলে চিহ্ন সে পরিবর্তন হয়ে যায়। এখানে কি হবে? ওয়ান, ওয়ান না লিখতে ইলেকট্রন, শুধু ইলেকট্রন। এই যে যে বিক্রিয়াটা ঘটলো, জারণ সংখ্যা ছিল শূন্য, হয়ে গেছে কি positive, plus হয়ে গেছে।
positive
প্লাস বলতে দেখলে ওয়ান আছে, ওয়ান তো লিখতে হয় না জানো তো। তাহলে এই যে বিক্রিয়া লিখলাম, এটা কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। এটা একভাবে করতে পারে, ঠিক আছে? তাহলে শূন্য থেকে পজিটিভ হয়েছে, জারণ সংখ্যা বাড়ছে। আরেকবার দেখো, এফ ই, ভালো করে বুঝবা কিন্তু, এটা কি জারণ সংখ্যা কত? এখানে জারণ সংখ্যা শূন্য ছিল, আর এখানে কি শূন্য না, একটা আছে প্লাস টু। তার মানে কি এখন বুঝো দেখি, প্লাস টু যে লিখলাম, এখানে ইলেকট্রন কয়টা শর্ট আছে? দুইটা কম আছে না? বুঝলাম আমরা, এটা দুইটা কম আছে। এখন এখান থেকে যদি আমি এটা লিখে ফেলাই এফ ই থ্রি প্লাস বা প্লাস থ্রি লিখি, এবার একভাবে লিখি থ্রি প্লাস, তাহলে কি এখানে দুইটা কম, এখানে কয়টা কম? তিনটা কম। আমরা জানি আয়রনের জারণ সংখ্যা প্লাস টু হয়, প্লাস থ্রি হয়, তার জন্য দুটো না, টু এবং জারণ সংখ্যা টু থ্রি, এখানে প্লাস টু, এখানে কি প্লাস থ্রি। তাই এই অবস্থা থেকে এই অবস্থা আসলে ইলেকট্রন গ্রহণ করছে না বর্জন করছে? কে বর্জন করছে না? বর্জন করবে না। এটা কয়টা কম? দুইটা কম। এখানে কয়টা কম? তাহলে একটা ছেড়ে দিছে না, কি ক্লিয়ার?
ও দিছে একটা,
এখানে কয়টা কম?
দুইটা, তিনটা,
এখানে কয়টা কম? তিনটা কম। তাহলে এই অবস্থা থেকে এই অবস্থায় আসলে আরেকটা ইলেকট্রন কি আরেকটা ছেড়ে দিছে, তাহলে কি জানো? তাহলে এখানে কি লিখবো? প্লাস ইলেকট্রন। এই যদি বুঝো, শূন্য ছিল, প্লাস হয়েছে, ইলেকট্রন ছাড়ছে না, এখানে তো শূন্য থেকে প্লাস টু থেকে এখানে জারণ সংখ্যা বাড়ছে, এখানেও কি বাড়ছে, কথা ঠিক আছে? এখানে জারণ সংখ্যা বাড়ছে, এখানে জারণ সংখ্যা বাড়ছে, জারণ সংখ্যা বাড়লে কি হয়? ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করছে। তাই এটাও জারণ, এটাও জারণ, এটা আরেকভাবে হলো, দুইভাবে হলো নাকি? এটা দুই ভাবে। ক্লিয়ার? না বুঝতে বলবা? এখানে শূন্য থেকে পজিটিভ হয়েছে, আর এখানে একটা জারণ সংখ্যা ছিল, জারণ সংখ্যা বাড়ছে। আরেকটা দেখো, এফ, এফ কি বোঝায়?
একটা করে
ফ্লোরিন, অধাতু। অধাতু ইলেকট্রন গ্রহণ করে দান করে,
দান করে
অধাতু ইলেকট্রন দান করতে পারবে না, কি করে?
গ্রহণ করতে
গ্রহণ করতে পারে। এখন মনে করে মাইনাস লিখছি, এখন কি অবস্থা আছে করে দেখি,
গ্রহণ করতে
গ্রহণ করার অবস্থা আছে না? একটা বেশি আছে না? বুঝো? এখানে ফ্লোরিন কি একটা বেশি আছে ইলেকট্রন, এখন এই বেশি ছাড়তে পারে না কোনো সময়, বেশি ছাড়ে দিলাম, ছেড়ে দিলে কি হয়ে যাবে কও?
পজিটিভ, পজিটিভ আছে না,
কেন নিরপেক্ষ হয়ে যাবো না?
ও একটাই আছে
নিরপেক্ষ হয়ে গেল না? একটা বেশি ছিল, বেশি করতে পারে, ফ্লোরিন তাহলে গ্রহণ করে, বেশি ছিল একটা, এখন কি নিরপেক্ষ হয়ে গেল। তাহলে এখানে কি লিখবো আমরা? ইলেকট্রন ছাড়ছে, একটা ইলেকট্রন ছাড়ছে। তো এটাও কি জারণ বিক্রিয়া। কয় ভাবে হলো? ধাতু ইলেকট্রন দান করে জারণ, জারণ সংখ্যা বাড়ছে। ধাতু না, আয়ন ইলেকট্রন দান করে জারণ সংখ্যা বাড়ছে। আয়ন ইলেকট্রন দান করে পরমাণু হয়ে গেছে, এটাও জারণ সংখ্যা বাড়ছে। আগে ছিল কি মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান ধরতে পারি, এটাকে শূন্য, তাই মাইনাস ওয়ান বড় শূন্য বড়, আগে দেখালাম না, শূন্য বড়, জারণ সংখ্যা বাড়ছে।
শূন্য বড়।
ওকে, তাহলে তিনটা ক্ষেত্রেই পাইলাম কি, এই ক্ষেত্রে শূন্য থেকে পজিটিভ হয়েছে, জারণ সংখ্যা বাড়ছে। এখানে পজিটিভ থেকে পজিটিভ, কিন্তু জারণ সংখ্যা মানটা কি বড় হয়েছে, জারণ সংখ্যা বাড়ছে। এখানে মাইনাস থেকে শূন্য হয়েছে, জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে। তিনটাই কি জারণ বিক্রিয়া। ওকে, লেখো, সুন্দর করে লেখো না, তিনটাই জারণ। এখানে আরো কিছু আলোচনা আছে, একে বিক্রিয়ার সংখ্যাটা বুঝো। এখন আসো বিজারণ বিক্রিয়া, যে বিক্রিয়ায় কোনো দ্রুত লেখো, খালি ওরাকে তো লেখছো, এটা টাইনে যাবো।
গ্রহণ করে রাষ্ট্র
হ্যাঁ, যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ ঘটে এবং জারণ সংখ্যা হ্রাস পায়। মানে বিজারণটাও তিন ভাবে করতে পারে, বিজারণটাও তিন ভাবে করতে পারে। বিজারণ একভাবে হলো কি, দেখো একটা পরমাণু আমি ফ্লোরিন দিয়ে দেখাইলাম, ফ্লোরিনকে যত অধাতু অধাতু ইলেকট্রন দান করতে পারবে কোনোদিন?
অধাতু
তা সে গ্রহণ করে, কারণ তার অধাতু সিস্টেমটা কি চিনবো কেমনে? সর্বশ্রেষ্ঠ ইলেকট্রন সংখ্যা পাঁচ ছয় সাত, পাঁচ হলে কি তিনটা গ্রহণ করবে অষ্ট করার জন্য, ছয় হলে দুটো গ্রহণ করবে অষ্ট করার জন্য, সাত হলে কয়টা গ্রহণ করবে? একটা। রাসায়নিক বন্ধনে পড়াইছি, এটা ওটা যাবো না ওদিকে। তাহলে ফ্লোরিন যদি ইলেকট্রন গ্রহণ করে, ফ্লোরিনের সর্বশ্রেষ্ঠ ইলেকট্রন কয়টা? তাৎক্ষণিক বলতো সাতটা, পারমাণবিক সংখ্যা নয়, ইলেকট্রন সংখ্যাও নয়। আচ্ছা ফ্লোরিন দেখো প্রথম সেলে কয়টা? দুইটা, পরের সেলে কয়টা?
দশটা
সাতটা। কিভাবে লিখবো? এক এক, দেখো কিভাবে লিখতে, পরে খালি জোড়া হবে, এই যে জোড়া, এই যে জোড়া, একটা সরা, একটা সরা আছে না, একটা বেজোড় অবস্থায় আছে না, এই স্তরে ইলেকট্রন থাকতে পারে কয়টা? আটটা। কয়টা আছে?
সাতটা
সাতটা আছে। সে কি দান করবে? একটা গ্রহণ করবে। তাহলে এটা আর লিখলাম না, একটা গ্রহণ করলে যেখানে গ্রহণ করে আট হয়ে যাবে, তাই আমরা এটা এভাবে লিখি, Fluorine plus electron plus electron হয়ে যাবে কি ফ্লোরাইড, মাইনাস হয়ে গেল না? আগে ছিল কি শূন্য, হয়ে গেল কি মাইনাস, এটা ওয়ান কিন্তু আছে, মনে মনে রাখবা। তো শূন্য থেকে মাইনাস হয়েছে, জারণ সংখ্যা কমছে না বাড়ছে? কমছে। ইলেকট্রন দান করছে, জারণ সংখ্যা হ্রাস পাইছে, এটা একটা বিজারণ বিক্রিয়া। আরেকটা প্রক্রিয়া দেখো, এফই প্লাস থ্রি, জারণ সংখ্যা প্লাস থ্রি, এখান তেমন হয়ে গেল মনে করো এখানে প্লাস টু হয়ে গেল, কমছে না বাড়ছে? কমছে। তাহলে এই অবস্থাতে এই অবস্থা এটা প্লাস ইলেকট্রন, এইখানে দেখাবো, গ্রহণেরটা বাম পাশে দেখাবো, ডানেরটা ডান পাশে দেখাবো। এই যে ইলেকট্রন গ্রহণ করে এই অবস্থা হয়েছে, তার মানে আটটু আটটু বলতেছি, এখানে ইলেকট্রন কয়টা শর্ট? তিনটা। একটা গ্রহণ করলে এখন শর্ট কয়টা? দুইটা। এটাও কি একটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। আরেকটা প্রক্রিয়া দেখো, এটা এটা বাদ, এটা গ্রহণ করতে পজিটিভ হবে, জারণ সংখ্যা হ্রাস পেয়ে গেল। তাহলে আবার দেখো এফই থ্রি প্লাস, এই আয়নের মধ্যে, এই পরমাণুর মধ্যে কয়টা ইলেকট্রন কম আছে প্রোটন থেকে? তিনটা কম আছে না? তাহলে বুঝছো, তিনটা কম আছে না এখানে? আর এই অবস্থায় যায়, এখানে প্লাস টু মানে কি দুইটা ইলেকট্রন কম আছে, তাহলে এখানে তিনটা কম, এখানে দুইটা কম, তাই একটা অবশ্যই গ্রহণ করছে, একটা পাই গেছে সে, একটা পাই গেছে, একটা পাই গেছে না, ওই একটা পাওয়ার কারণে কি এখন দুইটা কম, আগে তিনটা কম ছিল, একটা পাই গেছে, এখন দুইটা কম।
আর
তাহলে এই বিক্রিয়া ইলেকট্রন, হ্যাঁ এই গ্রহণ করছে, গ্রহণ করছে, কাজে এটা কি বিজারণ বিক্রিয়া। আরেকটা ঘটনা দেখো, সোডিয়াম এটা পজিটিভ, এখন কি অবস্থায় আছে? একটা ইলেকট্রন সরল আছে, পজিটিভ অবস্থায় আছে। সে যদি একটা ইলেকট্রন পাইয়া যায়, কোথাও পাইয়া যায়, তখন কি হয়ে যাবে? নিরপেক্ষ হয়ে যাবে। ভেরি গুড, নিরপেক্ষ হয়ে যাবে। তার সংখ্যা শূন্য হয়ে গেছে। তাহলে প্লাস ওয়ান, এটা একটা ওয়ান আছে না এখানে? ওয়ান থেকে শূন্য হয়েছে, কমছে না বাড়ছে? জারণ সংখ্যা কি বাড়ছে? জারণ সংখ্যা কমছে। আচ্ছা এইটা একটু দেখো তাহলে, সোডিয়াম প্রথম সেলে কয়টা ইলেকট্রন? দুইটা। পরের সেলে কয়টা? আটটা। এই অবস্থায় আছে না, কথা কয় না, এই অবস্থায় আছে।
একটা কমছে,
এটা কি সোডিয়াম প্লাস ক্যাটায়ন? এটা কি ক্যাটায়ন? রাসায়নিক বন্ধনে পড়ছো না, এটা ক্যাটায়ন না? তাহলে এই যে আমি লিখছি, এখানে প্রোটন কয়টা আছে? এগারোটা। ইলেকট্রন কয়টা?
দশটা
দশটা। প্রোটন মানে কি? এগারোটা প্রোটন মানে কি? এগারোটা প্লাস। আর ইলেকট্রন কয়টা আছে? দশটা। এগারোটা দশটা মাইনাস, তাহলে কি হবে? একটা প্লাস, এই যে প্লাসটা, এই যে এটা, ঠিক আছে?
মাইনাস প্লাস ওয়ান একটা থাকবে,
এখন যদি একটা ইলেকট্রন সে দিয়ে দাও, একটা ইলেকট্রন দিয়ে দাও, তাহলে তার ফিল আপ হয়ে গেল না? একটা দিয়ে দিলে কি অবস্থা হবে? এই সোডিয়াম এখানে দুইটা, এখানে আটটা, ঠিক আছে।
সোডিয়াম হয়ে যাবে। আবার একটা
এখানে আর ঢুকতে পারবে ইলেকট্রন?
না,
পরের সেলে চলে যাবে।
আরেকটা
এই ইলেকট্রন ঢুকে গেল। এখন তার প্রোটন এগারোটা, ইলেকট্রন এগারোটা, নিরপেক্ষ হয়ে গেছে না?
ইলেকট্রন
নিরপেক্ষ মানে জারণ সংখ্যা কি শূন্য হয়ে গেছে, এই যে শূন্য হয়ে গেছে।
শূন্য
তাহলে প্লাস থেকে শূন্য হলো, কমছে না বাড়ছে?
কমছে
জারণ সংখ্যা কমছে না? এই সংখ্যা রেখে দেখো, এই যেটা শূন্য, এই যেটা ওয়ান, এটা টু, শূন্য থেকে ওয়ান গেলে বাড়লো, আর ওয়ান থেকে শূন্য হলে কমলো, জারণ কমছে। ক্লিয়ার হয়েছে? এই এটা হলো বিজারণ বিক্রিয়া। তাহলে কয় ভাবে ঘটলো বিজারণ? জারণ করছে তিন ভাবে, বিজারণ করছে তিন ভাবে। জারণ বিজারণ শিখছো নাকি? এখন দুটাকে একসঙ্গে দেখাবো। তাহলে জারণ এবং বিজারণ দুটো আলাদা বিক্রিয়া, কিন্তু একটা বিক্রিয়ার মধ্যে যখন পূর্ণ বিক্রিয়া লিখবো আমরা, তাহলে অবশ্যই সেখানে জারণ ঘটবে।
বিজারণ
এই যে শোনো, কথা বলে কথা বাদ করে দেবো, কোনো শব্দ করো না। আমি আলাদাভাবে লিখছি, আলাদাভাবে করতে পারবো? শোনো, এই যে ইলেকট্রন গ্রহণ করছে, কেউ না দিলে গ্রহণ করতে পারতো?
না,
অবশ্যই একটু দিছে, তার লাগবে না, দেখাই দেবে না। তুমি যদি অনেক বড় ধনী মানুষ, দান করে দেবা, সাগরে ফেলাই দেবা, সাগরে নিবো রে, হ্যাঁ কেউ নিব, তাহলে একজন গরিব লাগবো। এরকম সে যে ইলেকট্রন গ্রহণ করবে, একজন দাতা লাগবে না? যখন দাতা এবং গ্রহীতা দুজন থাকবে, সেটা হলো পূর্ণ বিক্রিয়া হবে। মানে জারণ ছাড়া বিজারণ সম্ভব না, বিজারণ ছাড়া জারণ, এটা একটা কোশ্চেনই পড়াবো পরে, এই কোশ্চেন এটা বেরি বেরি পরে পরীক্ষা আসে, এরপরে পড়াবো। আপাতত দেখো জারণ বিজারণটা বিস্তার এখানে দেখাচ্ছি। আমার দুটো বিক্রিয়া একসঙ্গে লিখবো, দেখো আমরা জারণ এবং খেয়াল করো, জারণ এবং বিজারণ আলাদাভাবে দেখাইলাম, চিনছো তো? মানে একসঙ্গে দেখাবো, সেখানে কিভাবে দেখানো যায়, কিভাবে হয় দেখো। আমি যদি সোডিয়াম আর ক্লোরিন একত্র করি, সহজ একটা উদাহরণ দিই, সোডিয়াম আর ক্লোরিন। কারণ সোডিয়াম লিখলে তো পরমাণু সোডিয়াম তো অণু নাই, অণু আছে, কিন্তু ক্লোরিন কিভাবে থাকে? বাস্তবে কিভাবে থাকে? সিএল টু আকারে থাকে, সে পরমাণু আকারে থাকে না। এটা মৌলিক অণু, তো পড়াইছিলাম দশটা মৌলিক অণু আছে। আচ্ছা, এটা যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে? Sodium chloride.
chloride
এখন কি করতে হবে? এখানে
আমাদের লাগবো।
সমতা করলে ক্লোরিন কটা? এ দুইটা গুণ করতে হবে, সোডিয়াম কটা হলো? এরকম না? এটা আরেকভাবে দেখানো যায়, সমতা আরেকভাবে দেখা যায়, ঠিক আছে এটা আমি এভাবে না দেখাইয়া আরেকবার দেখাইতে পারি। সোডিয়াম ক্লোরিন, দেখো এই সেশনটা শিখো সবাই, সোডিয়াম ক্লোরাইড। এখন যদি আমি এটা ঠিক রাখি, এটা ঠিক রাখি, তাহলে এখানে কি করব? শব্দ করো না, গুলি করে মাথায় আমার এ হয়, টাচ করে। এখানে একটা হাফ দিতে পারি না, এখানে হাফ দিলে টু কাটা গেল না, তার মানে সোডিয়াম পরমাণু একটা, ক্লোরিন পরমাণু একটা, এখানে একটা, একটা, ঠিক আছে না?
ঠিক আছে।
এভাবে কিন্তু সমাধান করা যায়। হ্যাঁ, আর এইটারে দুইটা ভাগ করে দাও, পুরো সময় দুইটা ভাগ করে দাও, দুইটা ভাগ করে দিলে এখানে কি ওয়ান হয়ে যায়, এখানে হাফ হয়ে যায়, এখানে ওয়ান হয়ে যায়, ওয়ান তো লিখতে হয় না, এভাবে লেখা যায়। এটা সব দিতে পারে হবে না, এটা হয় কিন্তু ভগ্নাংশ হয়ে যায়।
সব এর মধ্যে সারেন্ডার করা যাবে না।
এখানে হাফ হয়, সবটা করা যায় কিন্তু এটা ভগ্নাংশ হয়ে যায়।
আগে দেখে
এটাও লাগবে, এটাও সামনে দেখাবো। আচ্ছা, আমরা এটা দরকার নাই, এটা বাদ দিলাম। এখন এই বিক্রিয়া দেখো, এখন এই বিক্রিয়া জারণ না বিজারণ দেখতে হবে না?
না আমার লেখা
না, এটা পূর্ণ বিক্রিয়া, জারণ করছে এখানে, বিজারণ করছে। রেডক্স না নন রেডক্স, এটা কোন প্রশ্ন। এই বিক্রিয়া রেডক্স না নন রেডক্স? এই বিক্রিয়া যদি ইলেকট্রন স্থানান্তর ঘটে তাহলে কি বলবো? রেডক্স, না ঘটলে নন রেডক্স। মানে রেডক্স যে ইলেকট্রন স্থানান্তর করছে কি দিয়ে বুঝবো আমরা? জারণ সংখ্যা দিয়ে। জারণ সংখ্যা আগে ঠিক করো, এটা কি মৌলিক অবস্থা না? জারণ সংখ্যা শূন্য, এটা তো মৌলিক অবস্থা, জারণ সংখ্যা শূন্য, এটা কি মৌলিক অবস্থা না?
মাইনাস
তাহলে সোডিয়াম কি পজিটিভ, ক্লোরিন কি নেগেটিভ।
ওইটা মাইনাস
দেখো এই বিক্রিয়ায় জারণ সংখ্যার পরিবর্তন করছে নাকি? একজনের বাড়ছে একজনের কমছে, এটা হলো পূর্ণ বিক্রিয়া। অবশ্যই একটা একটা বিক্রিয়ায় সেখানে একসঙ্গে ঘটবে জারণ এবং বিজারণ। জারণ ছাড়া বিজারণ হবে, জারণ ছাড়া জারণ হবে না। এখন দেখো বাড়ছে কার? সোডিয়ামের, আর কমছে কার? ক্লোরিনের। তাহলে এখানে কটা অংশ?
দুইটা
দুইটা অংশ। আমি একটা কাজ করো, এটা বিক্রিয়াটা লেখো সবাই, এই এখানে যেভাবে দেখাবো সিস্টেমটা, এটা তোমরা সবাই এখন আয়ত্ত করতে পারবে না, পরে কিন্তু বুঝিয়ে বলবে। সুন্দর করে লেখো এটা।
ঠিক হয়ে গেল।
টান দাও, এই যে চারটা টান দাও। আবার আরেক জায়গায় দিয়ে দেবো না, আমি যেখান থেকে শুরু করছি এখান থেকে দেবা। দেখো এই যে সোডিয়ামটা নামাইছি, সোডিয়ামের থেকে নামাইছি, ক্লোরিন থেকে নামাইছি, এই সোডিয়ামটা নামাইছি, যে ক্লোরিনতে নামাইছি। আর একটা লম্বা দাও, পরে খাটো করবো, আগে আগে শিখো। তাহলে এখন দেখো আবার টান দাও আরেকটা, এই সোডিয়াম থেকে সোডিয়ামে যাবো, সোডিয়াম থেকে সোডিয়ামে, সোডিয়াম থেকে সোডিয়াম, হুম, আবার ক্লোরিন থেকে ক্লোরিনে যাও, ক্লোরিন থেকে ক্লোরিনে যাও। এখন এখানে টিপস এনে দাও, নিচে টিপস এনে দাও। দেখো এখান থেকে সব শিখে বলো, পরে কতগুলো টিপস দিব এটা মুখস্থ করার জন্য। হ্যাঁ তোমরা সবাই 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 যাও, দেখছো? আচ্ছা দেখো তো এই যে লাইনটা, এই লাইন বরাবর কি করছে, এই লাইনটাই কি করছে একটু বলো। জারণ সংখ্যা বাড়ছে না? শূন্য থেকে বা জারণ সংখ্যা বাড়ছে, তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি, এখানে লেখো জারণ সংখ্যা, জারণ সংখ্যা বৃদ্ধি, এটা জায়গা রাখবা, জারণ সংখ্যা বৃদ্ধি লেখছো, জারণ সংখ্যা বৃদ্ধি।
পজিটিভ বাড়ছে,
জারণ সংখ্যা বৃদ্ধি হলে কি হয়, কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। এটা লেখো জারণ, এখানে লেখো জারণ, এটা হলো জারণ। জারণ সংখ্যা বৃদ্ধি মানে কি?
দারুণ বিক্রিয়া
জারণ বিক্রিয়া। তাহলে এই এই বিক্রিয়ার মধ্যে জারণ কার করছে? সোডিয়ামের। জারণ করছে সোডিয়ামের জারণ। শেষ। এই লাইনে লেখো, এই লাইনে কি করছে দেখো তো, বিজারণ। তাহলে জারণ সংখ্যা হ্রাস না? জারণ সংখ্যা হ্রাস। সব দেখাবো, সব বলবো, একটা বাদ দেবো না, কোনো কিছু বাদ থাকবে না, সব দেখাবো। জারণ সংখ্যা হ্রাস, তো এই লাইন বরাবর কি করছে? জারণ সংখ্যা হ্রাস। তাহলে কি লিখবো এখানে? বিজারণ। এটা হলো বিজারণ। এখান থেকে কিছু জিনিস দেখাবো। তাহলে দেখো এই বিক্রিয়াটা কি জারণ করছে, বিজারণ করছে। এখন এটা কথা আছে, জারণ গা যার ঘটে সে হলো বিজারক, জারণ যার ঘটে সে হলো বিজারক। জারণ কার করছে? সোডিয়ামের। সোডিয়াম এখানে বিজারক, এখানে লেখো বিজারক।
যেটা দারুণ দারুণ ওটা ভিতরে
জারণ যার ঘটে সেই বিজারক। কার করছে জারণ? কার করছে? সোডিয়ামের, সেই বিজারক। জারণ যার ঘটে সে হলো কি? মানে বিজারকের। পরে পরে বলতেছি, পরে কত লাইন লিখবা। তাহলে বিজারণ করছে কার? জারণ করছে কার? বিজারকের। কারা কারা? কেন? সোডিয়াম। সকল ধাতু বিজারক পদার্থ, সকল ধাতুই বিজারক পদার্থ, পরে লিখবা। আচ্ছা তাহলে বিজারকের এখানে কি বুঝলাম? বিজারকের জারণ করছে, বিজারকের জারণ করছে। জারণ হওয়ার পরে যে অবস্থাটা বলা হয় জারিত, এটা হলো জারিত। কটা জিনিস এখানে শেখা শেখা যাবে। জারিত, না, সব শিখতে হবে। তাই বিজারক জারিত হয়, বিজারক কি হয়? জারিত হয়। ওটা পরে লেখাইতেছি লাইনটা। বিজারকের জারণ ঘটে, বিজারক জারিত হয়, মিল আছে? দেখো তো, বিজারকের কি করছে? জারণ করছে, বিজারক জারিত হয়েছে, কথা ঠিক আছে? বিজারকের জারণ ঘটছে, বিজারক জারিত হয়েছে, কঠিন কথা। বিচার বিজারক জারণ ঘটছে, জারিত হয়েছে। এখানে আসো, বিজারণ কার ঘটে? জারকের। এখানে হবে জারক, জারক, জারক।
মুছে দেবো বুঝতাম না স্যার, লেখা থাকতো স্যার।
লেখো, লেখো, লেখো নাকি পরে এরকম দিব একটা, নিজেরা করবা, পাবা মানে সবার জন্য ইজি হয়ে যায়, খালি ফেল করো। জারক এটা কি? তাহলে জারকের কি ঘটে? বিজারণ ঘটে। লিখে দেবো আমি একটা লাইন, লাইন লিখে দুটো লাইন শিখবা। জারকের বিজারণ ঘটে, জারক কি হয়? এটা লেখো বিজারিত, এটা হলো বিজারিত, বিজারিত। এখন এখানে এখান থেকেই লাইনটা শিখাবো আমি, এই একটা দিয়েই পরে সব বানাইতে পারবা। আমি আবার আবার বলতেছি শোনো, বিজারকের কি করছে? মানে বিজারকের জারণ ঘটে, এটা মনে রাখতে হবে। বিজারক কি হয়েছে? তাহলে বিজারক জারিত হয়,
যারা বিতাড়িত হয়।
বিজারক জারিত হয়। আর জারকের কি করছে?